হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে আমাদের রবিবারের কিছু মেনু তোমাদের সাথে শেয়ার করব যে রবিবারে আমরা কি কি খেলাম। এই দেখো, এখানেই বানিয়ে নিয়েছি বাসন্তী পোলাও, আর তার সাথে ছিল হচ্ছে চিকেন কষা। এই দুটোর কম্বিনেশন তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর দিয়েছিলাম কাজু কিশমিশ, আর একটা নতুনত্ব ইনগ্রিডিয়েন্টস দিয়েছিলাম, সেটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। আর এই দিকে দেখো আমি চিকেন কষাটাও কিন্তু করে নিয়েছি। আর চিকেন কষাটা তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি হয়েছিল, ভীষণ ভীষণ খেতে ভালো হয়েছিল। আর রবিবার এমনই একটা দিন যে দিনটা হচ্ছে মানে প্রত্যেকটা বাঙালির কাছেই ভীষণ ইম্পর্টেন্ট। সারাদিনের কাজের পরে একটা রিফ্রেশিংয়ের জায়গা, আর সেখানে ভালো মন্দ খাওয়া দাওয়া তো অবশ্যই রয়েছে। আর ভালো খাবার জানো তো মানুষের স্বাস্থ্যকেও ভীষণভাবে ভালো রাখে। আর এই দেখো এখানে সবার জন্য খাবারটা বেড়ে নিলাম। তো আজকে আমাদের দুপুরের মেনুতে তো এটাই ছিল। তো আমরা তো জমিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এইদিকে দেখো কাজুটাও কিন্তু ভীষণ আগে ভেজে নেবে কাজুটা, কাজু কিশমিশটা ভেজে নেবে। আর তোমরা তো অনেকেই পোলাও করতেই জানো, আর তোমরা যদি বলো তো অবশ্যই আমি তোমাদেরকে একদিন রেসিপিটা শেয়ার করব, একদম ইজি। তা তোমরা বুঝতে পারছো যে কতটা ইজি প্রসিডিওরে আমি বানিয়েছি আমার মেয়েকে সামলে। তোমরা তো সকলেই জানো আমার মেয়ে প্রচণ্ড ছটফটে, মানে ও যেটুকু সময় ঘুমায় সেটুকু সময়ের মধ্যেই আমার সমস্তটা রেডি করতে হয়। তাহলে তোমরা বোঝো যে আমি কতটা চটজলদিভাবে জিনিসটা করি। আর আমি রান্নাবান্না করতে ভীষণ চটজলদি পছন্দ করি। আর এদিকে দেখো খাচ্ছি একটু আলু, একটু চিকেন, একটু পোলাও, একটু পেঁয়াজটাও সঙ্গে নিতে হবে। এরকম একটুখানি পেঁয়াজ নিয়ে বা খুব ভালো করে মাখিয়ে নিয়ে একদম মুখের মধ্যে পুরে দিতে হবে। বিশ্বাস করো আমি এখন ভিডিওটা এডিটিং করছি, আমার এখনও মুখে জল চলে আসছে, বীভৎস ভালো হয়েছিল। আর দেখবে পোলাও বলো, ফ্রাইড রাইস বলো, চালটা জানো তো ভীষণ ভালো হওয়ার দরকার। তো এটাই ছিল আমাদের দুপুরের মেনু। আর রাতে কি বানিয়েছিলাম চলো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। আর রাতে বানিয়েছিলাম একদম শীতকালীন খাবার। জানি না তোমরা কারা কারা পছন্দ করো, আমার অসময়ে জিনিস ভীষণ ভালো লাগে, যেরকম বাঁধাকপি বলো, ফুলকপি বলো, এগুলো বেসিক্যালি পাওয়া যায় হচ্ছে শীতকালে। আর সেই শীতের সবজি গরমের সময় খেতে আমার হ্যাঁ দামটা একটু তুলনামূলকভাবে অনেকটাই বেশি পড়ে, তো কিন্তু টেস্টটা কিন্তু চারগুণ হয়ে যায়। এবার সেই কারণে হচ্ছে আর এই বাঁধাকপি হচ্ছে আমার বরের ভীষণ প্রিয় একটা জিনিস। আর হচ্ছে দুপুরের মেনুতে যদি আমি বাঁধাকপি করি তাহলে ওর জন্য বাঁধাকপি কাঁকড়া বা বাঁধাকপি চিংড়ি এটা হচ্ছে মাস্ট। আর বাঁধাকপি দিয়ে কাঁকড়াও তোমরা বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। কিন্তু এটা যেহেতু রুটির তরকারি করছি আমি, সেহেতু হচ্ছে গিয়ে এটা আমি নিরামিষই বানাচ্ছি। আর সাথে করেছি রুটি। আর রুটিটা তোমরা দেখতেই পাচ্ছ, রুটিগুলোকে কিন্তু সেঁকে নিচ্ছি। আর জানো তো, এই যে রুটিগুলো কিন্তু আমি একবারেই করে নেবো, করে নিয়ে আমি হটপটে রেখে দেবো, যেটুকু আমরা আজকে খাবো খাবো, আর না হলে সকালবেলা এটাই আমরা গরম করে খেয়ে নেবো। মানে একটা বেলার কাজ কিন্তু এগিয়ে যায়। তো আমি এদিকে দেখো রুটিগুলো কীরকম ফুলছে, এক একটা দেখো ফুলকো ফুলকো রুটি। আর এরকম গরম গরম রুটি দিয়ে বাঁধাকপি ভীষণ ভালো লাগে। আর এইদিকে আমি হচ্ছে প্রথমে আটাটাকে মেখে রেখেছিলাম, মেখে আমি একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখি। আর আমি আটাটা না সব সময় একটুখানি তোমার গরম জল দিয়ে মাখি, এতে না আটাটা খুব সফট হয়। আর তোমরা চেষ্টা করো যদি একটু পারো ওই আটাটার মধ্যে একটু সামান্য সাদা তেল দিয়ে দেবে, সামান্য একটু, জাস্ট নামমাত্র। এতে কিন্তু রুটিটা ভীষণ নরম হয় আর খেতেও ভীষণ ভালো লাগে, একদম শক্ত হয়ে যায় না। তো এরকমভাবে আমি রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। আগে আমার জানো তো রুটি করাটা ভীষণ কষ্টদায়ক একটা কাজ মনে হয়, এই কারণে আমি রুটি খুব রেয়ার করি। যখন রাতে আমি চিকেন করি সেক্ষেত্রে আমি রুটি করবই, আমার রুটি দিয়ে চিকেন খেতে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে গিয়ে ভালো লাগে হচ্ছে যখন কোনো ইউনিক কিছু করি সেক্ষেত্রে আমি রুটি করি, বেসিক্যালি রুটিটা আমার করা হয় না। আর আর একটা কথা হচ্ছে যখন হচ্ছে গিয়ে তোমরাও আমার কথা মতো শুনে একটু রুটিটা করে দেখো, বিশ্বাস করো রুটি তোমরা পরের দিন খেলেও অ্যাজ it is থাকবে, রুটি একটুও শক্ত হয়ে যাবে না। আর রুটি শক্ত হলে সেটা মোটেই খেতে ভালো লাগে না, আমার তো ভালো লাগে। তো অনেকে আছে রুটিটাকে করে না হালকা করে জল দিয়ে ধুয়ে রাখে, এতে রুটি নরম হয়, কিন্তু এটা করারও কোনো প্রয়োজন হয় না। আমার কথাটা শুনে একবার তোমরা করে দেখতে পারো, তোমাদের হচ্ছে কাজে লাগবে। তারপরে দেখো আমি হটপটটা এদিকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে যে কড়াইটাতে আমি বাঁধাকপিটা বানাবো হচ্ছে কাঁচা ছোলা দিয়ে, সেই ছোলাটা আর বাঁধাকপিটা যে কড়াইতে সিদ্ধ করেছিলাম সেই মানে একটু ভাপিয়ে ফেলে নিয়েছিলাম আমি। আর সেই কড়াইটা একটু ধুয়ে নিয়ে সেটাতেই হচ্ছে আমি বাঁধাকপিটাকে বসাবো। বাঁধাকপিটা বসানোর জন্য দেখলাম জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম আলু। এটাকেই আমি খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর জানো তো রান্না করতে হয় ভীষণ একটুখানি ভালোবেসে ভালোবেসে যে কোনো রান্না করবে দেখবে ভীষণ টেস্টি হয় খেতে। আর হচ্ছে গিয়ে সেটাতে সময়ও দিতে হয় আর সুন্দর। আর রান্নাটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ যে রান্না করবে তার নিজের বলো আইডিয়া আর নিজের হাতের গুণাগুণ বলতে পারো। একই মশলা তুমি প্রত্যেককে দেবে, প্রত্যেকটা রান্নার প্রত্যেকটা মানুষের স্বাদ কিন্তু ভিন্ন হবে, স্বাদ বদল হবেই। মানে একই মশলা আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে একই মশলা প্রত্যেককে দিলেও প্রত্যেকের হাতের রান্নার কিন্তু টেস্ট ভিন্ন হবে। আমি তোমাদেরকে এটাই বলতে চাইছি। তো আমি বেসিক্যালি রান্না করতেও ভীষণ ভালোবাসি, আর রান্না করার থেকে বড় কথা আমি মানুষকে রান্না করে খাওয়াতে ভীষণ ভালোবাসি। যে সবাই খাবে, খেয়ে তাদের ভালো লাগবে, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমি হচ্ছে গিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম। আলুটার মধ্যেই কিন্তু বাঁধাকপিটা দিলাম। আমি খুব সময় নিয়ে নিয়ে সিম করে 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 কিন্তু বাঁধাকপিটাকে মজাবো, মানে যাতে তেল। আর একটা কথা বলে দিই, এই যে দেখো এখানটায় যে মশলাটাকে আমি পেস্ট করেছি, এটার মধ্যে আমি কি দিয়েছি একটু তোমাদেরকে বলে দিই। এর মধ্যে আছে শুকনো লঙ্কা দিয়েছি একটা, আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি, একটু সামান্য আদা দিয়েছি, কোনো রসুন দেইনি। তো সেটাই দিয়েছি, সেটাকে পেস্ট করেছি, কিন্তু কোনোরূপ কোনো টমেটো দেইনি। আমি সমস্ত রান্নাতে টমেটো দেওয়া একদম পছন্দ করি না। যেটাতে খুব প্রয়োজন, যেটা আমি কষিয়ে রান্না করব সেরকম রান্নাতেই কিন্তু আমি টমেটো ইউজ করি, আদারওয়াইজ আমি টমেটো খুব ভীষণ কম খাই। তার কারণ হচ্ছে টমেটো খাওয়া শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। সব কিছুতে স্যালাডে খেলাম বা যেটাতে খুব প্রয়োজন সেটাতে খাই, কিন্তু টমেটো আমি খাই না সেরকমভাবে, খাওয়াটা ভালোও না শরীরের পক্ষে, সে কারণেই আমি অ্যাভয়েড করি। দেখো আমি তোমাদেরকে প্রথমে ঢেকে দিয়েছিলাম, তারপরে মিনিট পাঁচেক পরে এসে দেখো এরকম পজিশান হলো। দেখো দেখেই মনে হচ্ছে না কতটা টেস্টি হয়েছে। আর খুব ভালো করে আমি আলু দিয়ে, বাঁধাকপি দিয়ে, ছোলা দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মাখাচ্ছি, মানে যাতে খুব ভালো করে হচ্ছে মিশে যায়। তারপরে দেখো আমার বাঁধাকপি রেডি। আর এইদিকে দেখো আমি এবার রাতের খাবারটা বেড়ে নিচ্ছি। এইদিকে নিয়ে নিলাম একটু গুড়, এদিকে রুটি, তো আমরা খেয়ে নিই। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।